Hello everyone, welcome back to my new vlog. আজকে আমি চলে এসেছি রানাঘাটে। আর রানাঘাটে আসার পরেই চলে এসেছিলাম বাবার এক বন্ধুর বাড়িতে কালী পুজো দেখতে। যাই হোক, ঢুকেই প্রথমে কফি স্টল দেখে একটু কফি খেলাম, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তারপর চলে গেছিলাম ঠাকুর দেখতে। তো ঢুকেই দেখি প্রথমে একটা গণেশের সুন্দর মূর্তি, সেটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে মা কালী, কি সুন্দর যা লাগছিল। যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
এখন আমরা খেতে বসেছি। এই যে আমার বোনরা, এই যে একটা বোন, এই যে একটা বোন, আমাকে দেখা,
ও দেখেনি।
আর এই যে আমি। যাই হোক, আজকে রানাঘাটে এলাম, এসে এই পুজো বাড়িতে এলাম, একটা জেঠুর বাড়িতে পুজো, তাই সেখানে এলাম। এসে ঠাকুর দর্শন করলাম, তোমাদেরকেও দেখালাম। আর এখন খাবো প্রসাদ। এই যে সুন্দর একটা মেনু কার্ড দিয়েছে, লেখা রয়েছে শ্রী শ্রী কালী পূজা। তো এই যে মেনু কার্ড, কী কী খাবারের রয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে জলের বোতল, বোতলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু খুব পাতলা। ধরো ধরো দেখো কীরকম ডেবে যাচ্ছে, ভীষণ পাতলা, কিন্তু ভালো লাগছে। এরকম বোতল আমি দেখিনি, আমার ভীষণ ভালো লাগছে। মা তো জল খাওয়া শুরু করে দিয়েছে। যে প্রসাদ দিয়েছে, প্রসাদ খাচ্ছি। খাওয়াটাও দেখাতে হবে। আজকের ব্লগটা তো এই নিয়ে, পুজো বাড়িতে এসেছি, প্রসাদ খাচ্ছি। মানে আমি এত পুজো বাড়িতে গেছি এরকম সত্যি বলতে দেখিনি, যেরকম
বোতলে নাড়ু মোয়া নিয়ে যাচ্ছিল না।
কফি স্টল বসানো, মেনু কার্ড করা, এই জিনিসগুলো আমার কাছে সত্যি মানে বেশ নতুন লেগেছে। আমি এই প্রথম দেখলাম, তো ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম ব্লগ তো করতেই হবে। এই যে পনির সাটে সাথে স্যালাড দিয়ে গেছে, এবার এটা খাবো। খুব সুন্দর লাগছে দেখতে। ওপরে বেশ কি বলে এটাকে, তিল, হ্যাঁ ওপরে তিল দেওয়া, ভীষণ ভালো লাগছে দেখতে।
তিল।
আমার তিল খেতে খুব ভালো লাগে। এখানে রয়েছে মটরশুঁটির কচুরি, সাথে পনির, আর আমার স্যালাডটা তো রয়েই গেছে। পনির সাটেটা খেয়ে নিয়েছি, খিচুড়ি আর সাথে বেগুনি।
পুরি খেয়ে দেখা। এখন বিরিয়ানি আছে।
খিচুড়িটা অল্প করে নিয়েছি, কারণ এখানে রয়েছে আলুর বিরিয়ানি। আলুর বিরিয়ানিটা খাবো বলে খিচুড়ি অল্প নিয়েছি। এছাড়াও আমার খিদেও নেই, এইসব কচুরি টচুরি খেয়ে পেট ভরে গেছে। এই যে আলুর বিরিয়ানি, সাথে আলুর দম ছিল, কিন্তু আমি আলুর দম আর নিইনি, শুধু বিরিয়ানি নিলাম, কারণ আমার পেট পুরো ভরে গেছে।
তুমি।
এটা শুধু একটু টেস্ট করতে চেয়েছিলাম, তাই অল্প করে নিলাম। এই যে আলুর দম আর নিইনি। হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।